এই বন্ধু, আপনি কি সুখ খুঁজছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য, সম্পূর্ণ শুনুন, কাজে লাগবে। আপনার জীবনে এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা যে আপনি কিছুতেই সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। একটা না একটা প্রবলেম লেগেই রয়েছে, একটা না একটা দুঃখ লেগেই রয়েছে, কষ্ট লেগেই রয়েছে। আপনি কিছুতেই সুখ খুঁজে পাচ্ছেন না, কিছুতেই সুখ আপনার জীবনে আসছে না, কিছুতেই সুখ আপনার কাছে ধরা দিচ্ছে না। শুনুন তাহলে, মন দিয়ে শুনুন। প্রথমে বলবো, আল্লাহ আপনাকে যতটুকুন দিয়েছেন, ঈশ্বর আপনাকে যতটুকুন দিয়েছেন তাতে খুশি থাকার চেষ্টা করুন। কার কত জায়গা সম্পত্তি থাকলো, কে কত টাকা রোজগার করলো, কে কি করে দেখাতে পারলো, আমি পারলাম না, এই যে টেনশন, এই যে চিন্তা, এই যে মনে কষ্ট, হায় রে আমি পারলাম না, ও পারলো, ও অনেক কিছু করে ফেলতে পারলো, আমার দ্বারা হলো না, আমি পারলাম না, এই টেনশনটাকে বাদ দিন, এই চিন্তাটাকে জাস্ট মাথা থেকে আউট করুন। আপনি যেটা পেরেছেন আপনার কাছে সেটা অনেক, এতেই খুশি থাকার চেষ্টা করুন। আল্লাহ আপনাকে যতটুকুন দিয়েছেন না তাতেই সুখ খোঁজার চেষ্টা করুন। আপনি আজকে দশটা টাকা রোজগার করেছেন, আপনার বন্ধু আজকে এক লাখ টাকা রোজগার করেছে, ও এক লাখ টাকা রোজগার করেছে আর আপনি মাত্র দশ টাকা রোজগার করেছেন, এতে আপনি টেনশন করছেন, এতে আপনি কষ্ট পাচ্ছেন, এতে আপনি দুঃখ পাচ্ছেন। আমি আমি সামান্য একটা এক্সাম্পল দিয়ে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করলাম। এরকম অনেক ভুরি ভুরি উদাহরণ রয়েছে, এই ছোট্ট ভিডিওতে তো সবটা বলে ওঠা সম্ভব নয় ভাই, তাই বলছি এই দশটা টাকা যে রোজগার করতে পেরেছেন না, এই দশটা টাকা নিয়ে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি সুখ অনুভব করুন যে এই দশ টাকা নিয়ে আমাকে সুখী থাকতে হবে, এটাই আমার কাছে অনেক। এমন অনেকে রয়েছে যারা এই দশটা টাকাই রোজগার করতে পারেনি সারাদিন, সারাদিন ধরে অনেক পরিশ্রম করেছে কিন্তু পারেনি। আপনি এটা মনে করুন না যে এটাই আপনার কাছে অনেক। আপনার বন্ধু এক লাখ টাকা রোজগার করতে পারলো, লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, আপনি পারছেন না, কেন চিন্তা করছেন? সে করছে করছে, সেটা তার ব্যাপার, ঠিক আছে, সে তার মতো করে লাইফ লিড করছে, ঠিক আছে, বাট আমি আমার মতো করে থাকবো। আমি যতটুকুন রোজগার করতে পারছি, আমার কাছে যতটুকুন রয়েছে, যা কিছু রয়েছে, তার ভেতর থেকে আমি সুখটাকে খোঁজার চেষ্টা করবো। আরেকটা কথা, এই যে আমি শুরুতেই বললাম না, এই যে দুঃখ কষ্ট কিছুতেই ছেড়ে যেতে চাইছে না ভাই, একটা কথা বলি শুনুন, দুঃখটাকে না এনজয় করুন, দুঃখকে স্বাগত জানান, খুশি মনে গ্রহণ করুন। দুঃখ আসবে তো আসুক জীবনে, দুঃখটাকে না সুখ ভেবে গ্রহণ করুন, দুঃখটাকে আনন্দে গ্রহণ করুন, দেখবেন দুঃখ ঠিক সরে যাবে। এই দুঃখকে আমরা ভয় পাই, দুঃখকে সবসময় দুঃখ দুঃখ বলি বলে না, ওই কষ্ট দুঃখ এগুলো আমাদের ছেড়ে যেতে চায় না। একটা না একটা কষ্ট, একটা না একটা ট্রাবল আমাদের লেগেই থাকে। এনজয় করুন, অ্যাকসেপ্ট করুন এবং এনজয় করুন দুঃখকে, দেখবেন সুখী হবেন আপনি। সুখ অটোমেটিক এসে যাবে আপনার কাছে। সুখ খোঁজার চেষ্টা করতে হবে না, আপনার কাছে সুখ এসে ধরা দেবে। ভালো থাকবেন সবাই।